আমি ফখরুল আবির, instructor and C E O, Leadman I T and English Institute. আসলে আমি প্রিভিয়াস অনেক রিপিউটেড অর্গানাইজেশনে জব করেছি ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে, IT sector নিয়ে। তো আমার কাছে মনে হয়েছে যে ফেনীর মধ্যে একটা বেস্ট ইনস্টিটিউশন দরকার, যেখানে স্টুডেন্টরা স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে। আর বর্তমান সময়ে স্কিল ডেভেলপমেন্ট খুবই ইম্পর্টেন্ট, কারণ একাডেমিক সার্টিফিকেট দিয়ে আসলে জব এনশিওর করাটা সো টাফ। তো সেক্ষেত্রে IT কোর্সগুলো যেমন graphic design, digital marketing, video editing, English language, I E L T S, এই কোর্সগুলো করে আসলে একটা স্টুডেন্টস খুব সহজে সে কিন্তু লাইফটাকে সেটেল করতে পারবে। তো আমরা সেই ধারাবাহিকতায়, সেই চিন্তাধারায় আমরা ফেনীতে Leadman I T and English Institute আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব। আর আমাদের একটা বিশেষ দিক হচ্ছে, আমরা প্রত্যেকটা কোর্সের সাথে আমাদের ওয়ান ইয়ার মেম্বারশিপ থাকবে। স্টুডেন্টসটা কোর্স শেষ হলে পরবর্তীতে সে চাইলে প্র্যাকটিস করার অপরচুনিটি পাবে। তো আমরা সেই মানে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে একটা স্টুডেন্টস সে পারফেক্টলি ট্রেনিং নিয়ে এখান থেকে বের হতে পারে।
আন্দার না একটু পিছনে নাম না, একটু পিছনে নাম সবাই। ইমান একটু পিছনে। হ্যাঁ, ঠিক আছে, এবার কাটেন। হ্যাঁ।